হাজার বেলির এই গাছটা একটা আপুর অর্ডার ছিল। এই একটা বড় টবে তো এই গাছটাকে আর পার্সেল করতে পারবো না, তাই একটু মাটি কমিয়ে নিচ্ছি। মাটি কমিয়ে নিলে আমার কিন্তু ডেলিভারি চার্জটাও একটু কম আসবে এবং কি এগুলো প্যাকেজিং করতেও আমার একটু সুবিধা হবে। টবের সাথে থাকা মাটিটার সাথে কিছু ভার্মি কম্পোস্ট মিশিয়ে আমি মাটিটা তৈরি করে নিয়ে এরপর আমি গাছটাকে লাগানোর জন্য একটা ওয়ান টাইম কাপ নিলাম। গাছটাকে কিভাবে লাগিয়ে নিলাম দেখেই তো নিয়েছেন। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব, তারপর ছায়াযুক্ত স্থানে রেখে দেবো কয়েকদিনের জন্য গাছটা যাতে ভালোভাবে সার্ভাইভ করতে পারে। তারপরে আমি আপুকে পাতানোর জন্য এটাকে প্যাকেজিং করব। তারপরে বাগানে আরো কিছু কাজ করলাম, যেটার ভয়েস দিতে আমার একদমই অলস লাগতেছে। সো গান শুনেন আর ভিডিওটা এনজয় করেন।
दिल में वफा के दिए जलते रहेंगे, ये मांगा है दुआओं में, कमी ना हो वफाओं में, रहे तेरी निगाहों में, देखो ना इन फिजाओं में, हो जाने जा हमारी चाहतों का मिट ना सकेगा फसाना। वादा रहा सनम, होंगे जुदा ना हम।